হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। আজ শুক্রবার আর আগস্ট মাসের এক তারিখ, আজ থেকে শুরু হচ্ছে মেয়ের পরীক্ষা। সে কারণেই কিন্তু রয়েছে প্রচুর কাজ। সকাল সকাল একটু রান্না করে দিতে হবে, আর তার মধ্যে রয়েছে আরো একটু জোগাড় জানতে, কারণ আমি আগামীকাল যাচ্ছি মালদাতে ডাক্তার দেখাতে। তো সে কারণেই একটু তাড়াহুড়ো করেই সবটা করতে হবে। সকালে টুকটাক যা আমাদের মেয়েদের কাজ থাকে সেসব সেরে সবার আগে বসিয়েছি একটু চা, কারণ চা খেয়ে স্নান সেরে তারপরেই বসাবো রান্নাটা। প্রথমেই একটু লাল চা করে হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, এবারে বসিয়েছি একটু দুধ চা আমার আর মেয়ের জন্য। মেয়ে বলছে আজ সকালে, মা একটু আজকে চা দিও, তো তাই ভাবছি ওকেও আজকে প্রথমে একটু চাই দিয়ে দেবো, তারপরে তাড়াতাড়ি রান্না সেরে একবারে সকালের একটু ভাত খাবারই দিয়ে দেবো, কারণ পরীক্ষা দিয়ে আসবে তো সেই বেলা একটার সময়।
তোর পরীক্ষা না আজকে?
হ্যাঁ,
আর তুই ফোন দেখছিস?
একটু বেশি সময় চা খেতে।
কি পরীক্ষা?
ম্যাথ পরীক্ষা।
প্রিপারেশন
ভালো হয়েছে।
ভালো মানে?
ভালো, খুব ভালো।
কততে পরীক্ষা?
পঞ্চাশ ফিফটি।
হ্যাঁ, মানে ভালো হয়েছে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পাবো?
না না, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ? ঠিক আছে, দেখা যাক।
এবারে আমি একটু চা নিয়ে বসি, কারণ সকালের ওই এক কাপ চাই কিন্তু করে দেয় মুডটাকে ফ্রি। সকাল সকাল জানেন তো এদেরকে একবারটা না দেখলে মনটা কিছুতেই ভালো লাগে না, একবারটা দেখলে তবে যেন মনে হয় শান্তি।
কিরে, সাদা মাছটা কই রে? হ্যাঁ, ওই যে।
এখন ওই সকাল নটা মতন বাজে। সকালে চা খেয়ে স্নান সেরে বসিয়েছি ভাত, আরো একদিকে বসিয়েছি একটু দুধ গরম, কারণ দুধটাও তো না হলে আবার নষ্ট হয়ে যাবে। এদিকে রেডি করছি একটু ডাল বসানোর জন্য ডালের হাঁড়িটা। এটা আমার ওই ডালেরই হাঁড়ি, তার কারণে দেখুন না কি অবস্থা হয়েছে। দুধটা নামিয়ে বসিয়েছি ডালটা, ডালের মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি করে, দিয়ে দিচ্ছি একটু লবণ আর অল্প একটু তেলও দিয়ে দেবো, তাহলে কিন্তু উতলে পড়ার আর ভয়টা থাকবে না। হলুদও দিয়ে দিচ্ছি, কারণ হাঁড়িতে কিন্তু আমি একবারে হাতা পুড়িয়ে সম্বার দেবো বলে। আজ ভাবছি সকালে রান্নাটা একবারে সেরে নেব। ভাত নামিয়ে ডালটাকে এই গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাবছি মশলাটা সবার প্রথমে রেডি করে নিই। ওই একটু পোস্ত, একটু সর্ষে, একটু কাঁচা লঙ্কা আর সেই সাথে রসুন দিয়ে পেস্ট করব। প্রথমে সর্ষে পোস্তটা একটু লবণ দিয়ে ঘুরিয়ে নেব।
আজ নিরামিষ নয় ঠিকই, তবে ফ্রিজে পনিরটা দুদিন থেকে ছিল বলে ভাবছি আজ আর মাছ টাছ না করে পনিরটাই করে নেব। করবো একটু পনির ভাপা। এই যে লবণ দিয়ে প্রথমে একটু সর্ষে পোস্তটাকে ঘুরিয়ে নিয়েছি, না হলে জানেন তো পেস্টটা একদমই ভালো হয় না। এবারে একটু জল দিয়ে আর সেই সাথে জানেন তো ওই যে স্মুদিতে যে দেই বাদাম, মাখনা, কাজু, কাঠবাদাম, কিশমিশের গুঁড়ো, সেটাই এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে রেডি করছি হাতাতে ওই কালো জিরে, রসুন থেতো করে শুকনো লঙ্কা, তেজপাতা সঙ্গে অল্প করে তেল দিয়ে হাতাটাকে পুড়িয়ে তারপরে কিন্তু ডালটাকে একবারে সম্বার দিয়ে দেবো। রান্নাবাড়ি নিয়ে যখন একটু বেশি তাড়াহুড়ো থাকে তখন আমি এভাবেই মুসুর ডালটা করি। ওই বারবার করে সম্বার দেওয়া, সেদ্ধ করা আলাদা আলাদা প্রসেসে বাসনও যেমন বেশি এঁঠো হয় ঠিক তেমনই কিন্তু সময়টাও আলাদা করে লেগে যায়। সে কারণে কোনো সময় এমনও করি ফুটন্ত ডাল একদিকে ফুটতে থাকে, অন্যদিকে এভাবে হাতা পুড়িয়ে গরম করে সেই ফুটন্ত ডালের মধ্যে দিয়ে দিই। তবে হ্যাঁ, আপনারা যদি এটা করেন একটু সাবধানের সাথে করবেন, তার কারণ হচ্ছে অনেক সময় ডালটা এতটা পরিমাণে ফুলে যায় যে উতলে পড়ে যাবার বা গায়ে ছেটার কিন্তু ভয় থাকে। এই দেখুন আমি হাতাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, তাতে কিন্তু ডাল একবারে ফুটে বেশ সুন্দরভাবে সম্বার হয়েছে। এতে কিন্তু স্বাদও হয় একদম অন্যরকম। এবার এদিকে পনিরটা কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকে পনিরটা কাটবো একটু বড় বড় করে। অনেক সময় দেখবেন আপনারা যে চাকুটা দিয়ে পনিরটা কাটবেন সে চাকুতে একটু লেগে যায়। তবে হ্যাঁ, আমি আজকে কি করেছি বলুন তো, চাকুটাকে সবার প্রথমে একটু বরফের মধ্যে ঘষে নিয়েছি, তার ফলে চাকুটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবারে পনিরটা কেটে চাকুটাতে একদমই আটকে যায়নি।
তাতে কিন্তু
কড়াইতে তেল বসিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম, তাতে কিন্তু পনিরগুলো আর একেবারেই লেগে যাবে না আর বেশ সুন্দরভাবে লবণের সাথে ভাজাও হয়ে যাবে। আমি তো করব পনির ভাপা, সেখানে কিন্তু পনিরটাকে না ভাজলেও হয়। তবে আমি আজকে আর কাঁচা পনির করব না, কারণ পনিরটা যেহেতু তিন দিন থেকে ফ্রিজে রয়েছে সে কারণে পনিরটাকে একটু ভেজে নেব। দেখুন তেলটা একটু বেশি গরম হয়ে গেছিল বলে পনিরটা একটু লালচেই হয়ে গেল। তো যাকে যা হয়েছে হয়েছে, খাবো তো আমরা বাড়ির কজনই। তবে জানেন তো এই পনিরের থেকে আরো বেশি টেস্টি হয় ওই ছানার যে কোপ্তা সেটা। এর আগে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ছানার কোপ্তা, সেটা আলু, কর্নফ্লাওয়ার, ময়দা সমস্ত দিয়ে ছানাটাকে বেশ ভালো করে মেখে তৈরি করতে হয়। এত ভালো লেগেছিল সেই দিন। ব্যাস পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবারে রেডি করে নিব ভাপা তৈরি করার জন্য ওই টিফিন বক্সটা। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা প্রথমে টিফিন বক্সে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদও দিতে হবে, আর এদিকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সরষের তেল। দেবো ওই দু চামচ পরিমাণ টক দই। আপনারা চাইলে টক দইটাকে আগে থেকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে তারপরেও কিন্তু দিতে পারেন। আমার আর ফেটিয়ে রাখা হয়নি এই তাড়াহুড়োর জন্য, তাই এর মধ্যে দিয়ে আমি একসাথে সবটা নেড়ে নিচ্ছি। চাইলে খুব অল্প পরিমাণে চিনি দিতে পারেন, তাতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। এই দেখুন একদম ভালো করে সবটা মশলা মিশ্রণ করা হয়ে গেছে। এবারে মশলার বাটি ধোয়া জল অল্প করে দিয়ে আবারও ভালো করে মেখে মশলাটা একটু রেস্টে রাখবো। পায়রাগুলোকে খাবার দেওয়ার সময় একটু ছেড়েছিল, উড়ে বাবা সে যে ওরা শুরু করেছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত উড়ে বেড়াচ্ছে খালি,
দুটাই ছেলে, মেয়ে হান্ড্রেড পার্সেন্ট না।
একটা মেয়ে একটা ছেলে।
একবার ঘরে আসছে একবার
না,
হ্যাঁ,
বাইরে যাচ্ছে।
মেয়ে হলে পর কোনো লাভ দেবে না, বসন্ত ছেলে?
না,
তুমি মেয়ে তুমি মেয়েদেরকে কি ভাবো?
হ্যাঁ,
একটা মেয়ে একটা ছেলে।
তুমি মেয়েদেরকে ভাবাটা কি?
ব্যাং মেয়ে।
তুমি মেয়েদেরকে ভাবাটা কি আগে বলো।
ওই দুইটা একসাথেই বসে থাকে, বরঞ্চ আগের যেটা মেয়ে ছিল কি না, ও এখন একা পড়ে গেছে, একা একা মানে বয়ফ্রেন্ড ছাড়া ওর একা একা।
হ্যাঁ।
ব্যাস আমাদের দুজনের মধ্যে পায়রা নিয়ে তর্ক করতে করতে ওদিকে মশলার রেস্টও কিন্তু হয়ে গেছে। পনিরগুলোকে একে একে দিয়ে দিচ্ছি মশলাতে। আসলে কি হয়েছে বলুন তো, আমরা কিনেছিলাম একটা ছেলে পায়রা একটা মেয়ে পায়রা, তাদের আবার একটা ডিম ফুটে একটা বাচ্চা হয়েছে। এবার সেটা ছেলে না মেয়ে সে নিয়ে আমাদের কনফিউশন। তবে কিছুদিন থেকে দেখছি আগে যে ছেলে পায়রাটা ছিল সেই পায়রাটার সাথে এই বাচ্চা পায়রাটার ভীষণ রকমের মিল, আর মা পায়রা যেটা ছিল সে কিন্তু এখন একদম আলাদাভাবে বসে থাকে, সেই কারণেই এত কনফিউশন। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা চিড়ে আর উপর থেকে একটু সর্ষের তেল। এরা যেহেতু আজ খাঁচা থেকে একটু ছাড়া পেয়েছে, আজ ওরা কিছুতেই ঘর ছাড়বে না। ওখান থেকে উড়ে এখন চলে এসছে ঘরে, এখন ঘরের চারপাশে ঘুরে বেড়াবে। বসিয়েছি একটু পাঁপড় ভাজা, ভাবছি সকালে একটু ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাবার দিয়ে দেবো, কারণ পনিরটা তো হতে একটু সময়ও লাগবে। পাঁপড় ভাজাটা হয়ে গেলে তারপরে ভাবছি পনিরটাও ভাপতে বসিয়ে দেব। ওদের বাবা মেয়েকে সকালের খাবার দিয়ে দিয়েছি, এবারে বসাচ্ছি এই পনিরটা। তার জন্য গামলাতে জল দিয়ে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। জলটা ফোটার পরে তারপরে টিফিন বক্সটা ওটাতে বসিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। দাঁড়ান, এসেছি এবারে ঘরে, ওরা খাচ্ছে। তবে দেখুন এরা বললাম না আজকে আর ঘর ছাড়বে না, এবারে ঘরে এসে সারা ঘর ঘুরে বেড়াবে। আর জানেন তো পায়রা মানেই তো ঘুরতে ঘুরতে সারা ঘরে পটি করে বেড়াবে। এবারে ওরা যাচ্ছে ওই চেয়ারটার নিচে, এখানে রয়েছে আমার একটা চেয়ার, চেয়ারটার নিচে ওরা বেশ কিছুক্ষণ ধরে থাকবে। ওদেরকে ঘরে না ঢোকালে ওরা কিছুতেই এ ঘর আর ছাড়বে না। কিছুদিন থেকে তো এই রোদ বৃষ্টির খেলা চলছেই, তবে আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল। তবে এই সবে মাত্র দেখুন ওয়েদারটা কেমন মেঘ করে এসেছে। এদিকে মেয়ে যাবে স্কুলে, তবে বৃষ্টি পড়লেও তো আজকে যেতেই হবে, যেহেতু পরীক্ষা। স্কুল হলে বৃষ্টিতে ভিজিয়ে কখনোই পাঠাতাম না, তবে এখন আর কিচ্ছু করার নেই। ভালো করে দিবি, শোন ভালো করে দিবি। বৃষ্টি আসেনি, তবে ওই মেঘ করে রয়েছে, কখনো মেঘ কখনো রোদ। এদিকে মেয়েও বেরোচ্ছে পরীক্ষা দিতে। পরীক্ষার টাইম ওই এগারোটা থেকে বারোটা চল্লিশ, ওর স্কুল থেকে বেরোতে বেরোতে ওই বারোটা পঁয়তাল্লিশ মতন হয়ে যায়। চলে এসেছি ঘরে, ওদিকে পনিরটাও ভাপতে বসিয়েছি। আর দেখুন এদিকে এদের খেলা দেখতে দেখতে আমি একটু বসে রয়েছি। সেই তো সকাল ছটা থেকে এখন বেলা সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে শুরু করেছি কাজ, এখনো শেষ হয়নি। তবে যাই হোক একটু বসে কিছু খাবার খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়বো। তবে জানেন তো সারাদিন যদি বাড়িতে কেউ নাও থাকে আর এই পায়রাগুলো আমার যদি ছাড়া থাকে, ওদের বিভিন্ন রকমের কীর্তিকলাপ দেখতে দেখতে কখন যে অনেকটা সময় কেটে যায় আমি কিছুতেই বুঝতে পারি না। আজকে ওদেরকে যেন ঘর থেকে আমি কিছুতেই বের করতে পারছি না। যতবার বলছি খাঁচায় যা, ওরা ততবার যেন ঘরেই ফিরে ফিরে আসছে।
দেখুন, আজকে ওদের অন্যরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম ধরনের ওদের এই খেলাটা কিন্তু আমরা আগেও দেখেছি, তবে কখনোই এই ক্যামেরা বন্দি করতে পারিনি। আজকে যখন বসে বসে ওদেরকেই দেখছিলাম, তখন ওদের এই কীর্তিকলাপ দেখে ওদেরকে আরো একবার ভালো করে ক্যামেরা বন্দি করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। আসলে এটা ওদের খেলা না মিটিং টাইম সেটা আমি বুঝতে পারি না, আপনারা কেউ জানলে অবশ্যই জানাবেন।
চল, অনেক নোংরা করলি ঘরগুলো, চল চ বাড়ি চ। এইদিকে না ওইদিকে তোদের বাড়ি, চ বাড়ি চ, বাড়ি চ, না লাঠি নিবো কিন্তু এখনই। এই ঘরে, আবার ঘরে যাচ্ছে। চল বাড়ি চল, ঘর থেকে ঘর থেকে বেরো। উফ, খালি চেয়ারের নিচে ঢোকে। বেরো বেরো, ঘর থেকে বেরো। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ। ঘরে যাবি না, চল বাইরে চল। হুম, এবার চল চল আয় চল, ঘরে চল, ঘরে চল, তোর ঘরে চল, চল চল, ওইদিকে ওইদিকে চল। এই চল চল চল।
ব্যাস, কুড়ি মিনিট পরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। এখন খানিকটা ঠান্ডা হয়ে গেছে, দাঁড়ান একবার খুলে দেখা যাক কতটা কি হয়েছে। পায়রাগুলোকে সে কত কষ্ট করে ঘর থেকে বের করেছি, তারপরেও যখন খাঁচায় ঢোকাতে পারলাম না, তখন হাজবেন্ড এসে ওদেরকে ধরে ঢোকাতে গিয়ে তো দেখলেন কি অবস্থা, সে ওরা যেন ঝাঁপিয়ে পড়ছে। ব্যাস, বেশ ভালো মতোই সেদ্ধ হয়েছে। গ্রেভিতে যতটুকু রস ছিল সেটাও জানেন তো টেনে নিয়েছে। আমার মনে হয় ওই যে বাদামের গুঁড়ো টুড়ো গুলো দিয়েছি সে কারণেই কিন্তু গ্রেভিটা একদম টেনে গেছে। তবে হ্যাঁ, পনিরগুলো দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। জানেন তো, আসলে তেলের কারণে এত সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ আসছে, মনে হচ্ছে বেশ ভালোই হবে। দাঁড়ান, প্রথমে একটু পনিরটা চেক করে নিলাম, এবারে ভাত দিয়ে অল্প খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। সেন্ট আর ঝাঁঝালো গন্ধতে কিন্তু মনে হচ্ছে না খুব একটা খারাপ হবে। এখন ওই রাতে আটটা মতন বাজে, দুজনে একটু বেরিয়েছিলাম দুটো জিনিস কেনবার জন্য। দাঁড়ান দেখাই আপনাদেরকেও।
কি পড়ছিস?
Bangla. Thank you.
কি বলতো এটা?
মাইক।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি আছে, এটা ওয়ারেন্টি কার্ডটা লিখে দিচ্ছে ওর মধ্যে।
হুম, ভালো হয়েছে।
এটার একটাই দিচ্ছে এই যে মাইকটা। আর এই কোম্পানিরই যদি দুটা মাইক নিতাম তাহলে দাম চাইলো উনিশশো টাকা।
হ্যাঁ। হুম। কিন্তু অত দুটো লাগবেই না।
আমার তো দুটো অত দরকারও নাই, আর এটা নিল হাজার টাকা।
হুম। ভালো হয়েছে।
আর তোর বাইরের সাউন্ডও নিচ্ছে না, এক বছরের ওয়ারেন্টিও দিচ্ছে আবার, তাহলে ভালোই হবে। আর ঘড়িটা দেখা,
হ্যাঁ।
কিনতে গেছিলাম আসলে একটা ঘড়ি, কারণ মেয়ের ঘড়িটা খারাপ হয়ে গেছে, সেটা আগে থেকে বলেনি। আজ সকালে পরীক্ষা দিতে যাওয়ার সময় তখন বলছে ঘড়িটা ঠিকও করা হয়নি আর কেনাও হয়নি। সে কারণে বললাম আজকে দিনটা পরীক্ষা দিয়ে আয়, তারপরে দেখছি। এখন সন্ধেবেলা বেরিয়েছিলাম ওই ঘড়িটাই কিনতে, তবে সেখানে গিয়ে ওই যে আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি তার যে ভয়েসগুলো দিয়ে সেগুলোরই একটা মাইক কিনতে গেছিলাম। আসলে চারপাশে তো প্রচুর রকমের সাউন্ড থাকে, সেই জন্য একটু প্রবলেমও হয়, তো সে কারণেই মাইকের মাধ্যমে দিতে হয়। আমার যে আগের মাইকটা ছিল সে মাইকটা কয়দিন থেকে ভীষণ ডিস্টার্ব দিচ্ছে, তো ঘড়িটা কিনতে গিয়ে মাইকটা দেখলাম দামেও মনে হলো না ঠিকঠাক রয়েছে, তো সে কারণে মাইকটাও আমরা একবারে কিনে নিয়েছি। আগে যে মাইকটা কিনেছিলাম সেটা কিনেছিলাম অনলাইন থেকে, দামও পড়েছিল অনেকটা কম, তবে তার কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি কিছুই ছিল না। এটার আবার গ্যারেন্টি রয়েছে, এক বছরের মধ্যে কিছু হলে টোটালি চেঞ্জ করে দেবে।
আনলক হয়ে গেল। এই বেল্টগুলো একটা টেনে নে। আরও ছিল ঘড়িগুলোর সাইজগুলো আরও বড় বড়, মানে বেল্টটাও চওড়া আর ঘড়ির যেটা সেটা ওটাও বড়। ও অত বড়টা আবার ভালো লাগবে না স্কুলের জন্য, এটাই ঠিক আছে, মিডিয়াম সাইজ।
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
যাই হোক, চলুন তবে এবারে করি রাতে রান্নাবাড়ির জোগাড়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।